বারুদ সরবরাহের লিংক ধরা না গেলে বাংলায় মৃত্যু মিছিল ঠেকানো সম্ভব নয়, বললেন অর্জুন সিং।
আরে আপনি এদিকে আসুন, আপনি আপনি চলেন, আপনি চলেন।
বারুদ সরবরাহের লিংক ধরা না গেলে বাংলায় বিস্ফোরণে মানুষের মৃত্যু মিছিল ঠেকানো সম্ভব নয়। শনিবার খোলামেলা এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। প্রসঙ্গত, শুক্রবার বেলায় কল্যাণী রথতলায় জনবহুল এলাকায় বাজি কারখানায় বিস্ফোরণে চারজনের মৃত্যু হয়েছে। এদিন জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পুলিশ ও তৃণমূল নেতাদের মদতে বাংলায় ছ হাজারের বেশি বাজি কারখানা চলছে। বাজি তৈরির আড়ালে বোমা তৈরি হচ্ছে। তার প্রশ্ন, বিপুল পরিমাণ বারুদ কোথা থেকে আসছে আগে এটা জানতে হবে। তার দাবি, বারুদ সরবরাহের লিংক ধরা না গেলে বাংলায় বিস্ফোরণে মানুষের মৃত্যু মিছিল ঠেকানো যাবে না।
পশ্চিমবাংলায় প্রায় ছ হাজারের উপরে অফিসিয়ালি ইললিগাল বাজি কারখানা চলছে। অফিসিয়ালি ইললিগাল, ভালো করে বুঝবেন, অফিসিয়ালি ইললিগাল মানে থানা পুলিশ বন্দোবস্ত করে, তৃণমূলের নেতাদেরকে বন্দোবস্ত করে অফিসিয়ালি ইললিগালি চলছে। এবার একটা বড় প্রশ্ন আছে কি অতগুলো বাজি কারখানা বারুদটা কোথা থেকে আসছে? নামে বাজি কারখানা, তৈরি হয় বম, এই বারুদ সাপ্লাইটা কোথায় থেকে আসছে? এই বারুদ সাপ্লাইটা যদি লিঙ্কটা না ধরা যায়, বাংলায় এই বিস্ফোরণ বা মৃত্যু মিছিল কোনোদিন বন্ধ হবে না।
বঙ্গে বারুদের সরবরাহ নিয়ে তিনি জানান, চায়না থেকে বাংলাদেশ হয়ে বারুদ বাংলায় ঢুকছে। তাই বাংলায় সমস্ত বিস্ফোরণ কাণ্ডে তদন্তভার এনআইএ কে দেওয়া উচিত। আর বারুদ সরবরাহের লিঙ্ক ধরতে তদন্তকারীদের নির্দেশ দেওয়া দরকার, অন্যথায় বাংলায় মৃত্যু মিছিল কোনো মতেই আটকানো যাবে না। তার জোরালো দাবি, কল্যাণীতে বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনায় স্থানীয় থানার অফিসার থেকে শুরু করে জেলা পুলিশ সুপারকেও সাসপেন্ড করা উচিত।
এই বারুদ সাপ্লাইটা থ্রু চায়নার থেকে আসে, থ্রু বাংলাদেশ, থ্রু বাংলাদেশ পশ্চিমবাংলায় আসছে। ভারত সরকারকে আমরা আবেদন করব বাংলা মানুষ হিসাবে, ইমিডিয়েট এই কেসগুলোকে এনআইএ থেকে তদন্ত দেওয়া তদন্ত দেওয়া উচিত। আর তদন্ত সঙ্গে সঙ্গে তদন্ততে এটা ইনস্ট্রাকশন দেওয়া উচিত যে একদম এই সাপ্লাই লাইনটাকে ধরতে হবে। এই সাপ্লাই লাইন যদি আপনি না ধরেন, বাংলায় মৃত্যু মিছিল বন্ধ হবে না। আর মমতা ব্যানার্জি কোনোদিন এটা করবেন না। কেন এই যে সাপ্লাই লাইনের মূল কর্তা চায়না থেকে যে বাংলাদেশ আসছে, বাংলাদেশ থেকে যে পশ্চিমবাংলা ঢুকছে, এর মূল কর্তা হলেন এই সরকার। এই সরকারের তত্ত্বাবধানে এইগুলো হচ্ছে। কেন পুলিশ জানে না? পুলিশ আপনি আপনার বাড়িতে যদি মোবাইল মদ বিক্রি করেন না, মোবাইল মদ মানে ফোনে মদ বিক্রি করেন, তাও পুলিশকে বন্দোবস্ত দিতে হয়। তাহলে অত মানুষকে যা যে যে মানুষ মারা যাচ্ছেন, সেই তথ্যকে লোটপাট করার জন্যে পার্টির লোকেরা নেমে গেছে কালকে, দেখেছেন? পার্টির লোকেরা নেমে বিজেপির বিধায়ক যাচ্ছেন, তাকে ধমকাচ্ছে চমকাচ্ছে, চলে যান, এ করে যান, এখানে লোক মারা গেছে, আপনি রাজনীতি করতে আসছেন। এটা রাজনীতি করা হলো? কোথাও লোক মরলে বিজেপির যদি বিধায়ক থাকে যাবে না, বিজেপি লোকরা যাবে না? তুমি লুট করবে, তুমি ডাকাতি করবে, তুমি ছিনতাই করবে, তো কেউ বলবে না? আর পুলিশ বসে বসে ওখানে ঠুটু জগন্নাথ হয়ে দেখছে। এই পুলিশ ইমিডিয়েট মমতা ব্যানার্জি যদি ক্ষমতা থাকে এই পুলিশদেরকে সাসপেন্ড করা উচিত না ওনার? যে ওখানে ওই থানার দরোগা থেকে নিয়ে যত অফিসার আছে, ডাকবাবু মালবাবু কি বলা যায়, সবাইকে তো সাসপেন্ড করা উচিত। ওখানকার এসপি কে তো সাসপেন্ড করা উচিত।
প্রসঙ্গত, নৈহাটিতে তৃণমূল কর্মী খুনের ঘটনায় অর্জুন সিংকে জবাব দেওয়ার কথা বলছেন সাংসদ ও বিধায়ক। এ প্রসঙ্গে অর্জুন সিং বলেন, তৃণমূলের পায়ের তলার মাটি সরে গিয়েছে। তৃণমূলের সাংসদ ও বিধায়ক তার কাছে জবাব চাইছেন, পুলিশ কিংবা মমতা ব্যানার্জির কাছে ওনারা জবাব চাইছেন না। এর জন্য মমতা ব্যানার্জির পদত্যাগ করা উচিত।
মাটি সরে গেছে, সেই জন্য উনি আমার থেকে জবাব চাইছেন, আমার থেকে জবাব চাইছেন। মমতা ব্যানার্জিকে পদত্যাগ করা উচিত। এই তৃণমূলের সাংসদ, তৃণমূলের এমএলএরা অর্জুন থেকে জবাব চাইছে, নিজের পুলিশ থেকে আর মমতা ব্যানার্জি থেকে জবাব চাইছে না। এর জন্য মমতা ব্যানার্জিকে পদত্যাগ করা উচিত। কারণ মমতা ব্যানার্জি এদেরকে জবাব দিতে পারছে না, মমতা ব্যানার্জি পুলিশও এদেরকে জবাব দিতে পারছে না। কেন এদের যে গুন্ডারা একটা মানুষকে পিটিয়ে মারলো আর দেড় মাসের মধ্যে বেল হয়ে চলে আসছে, তার মানে বুঝতে পারেন যে কি অবস্থা আছে।
তার সংযোজন, একটা খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে নৈহাটিতে বাইশটি বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে। নৈহাটির মানুষ এর পাল্টা জবাব দেবেন, শুধু সময়ের অপেক্ষা। যেদিন গণবিস্ফোরণ তৈরি হবে সেদিন তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
কেন বাইশখানা বাড়ি ভেঙেছে, এরা কি ভাবছে বাড়ি ভেঙে খুব খুশি আনন্দ? এই পাল্টা পাল্টা জবাব পাবে এরা, সময় অপেক্ষা আছে, পাল্টা জবাব পাবে, ওখানকার মানুষ দেবে। মানুষের মধ্যে যখন গণবিস্ফোরণ হয় না, তখন এরা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। আপনি ওয়েট করুন, সময় আসছে।
তার কথায়, পুলিশের হাত থেকে আইন কেড়ে নিলে তা সমাজের পক্ষে ভীষণ ক্ষতিকারক।
পুলিশের হাত থেকে যদি আইন যে কোনো রাজনৈতিক দল কর্মী তুলে নেয়, সেটা সমাজের জন্য সবথেকে ক্ষতিকারক। তার মানে হলো পুলিশের উপরে বিশ্বাস নেই, তৃণমূলের বিশ্বাস করছে না, বিজেপি তো বিশ্বাস করেই না। তৃণমূল যদি বিশ্বাস করত কি মমতা ব্যানার্জি পুলিশ সক্ষম আছে, তাহলে সাধারণ মানুষের বাড়ি ভাঙচুর করতো না।